আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
দর্শক, আমি আপনাদেরকে দেখাবো এখন বনাজি ঔষধি গাছের কোনটার কত দাম। চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম জব্বার ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করেন?
ভাইয়া আমার তো ব্যবসাটা হলো যে গাছ গাছ নিয়ে এগুলো পরে থাকলে ভাত রান্নার খড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রসেস করলে হয় ওষুধ, এই জন্য এগুলোর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, বাছাবাছি করতে হয়, এই করতেছি ভাই। পাইকারি এবং খুচরা বিক্রি করি। আমার এখানে তো ভাই হাজার আইটেমের সমাহার, পাইকারি বিক্রি করি। এখানে তো তিনতলার মধ্যে দোকান, পাইকারি চলে বেশি, খুচরা কাস্টমার কম। আমার এখানে হাজার আইটেম ভাই, হাজার আইটেম। আপনি উদাহরণস্বরূপ হয়তো বা 2, 4, 50টা বলতে পারবো, কিন্তু হাজার আইটেম তো উদাহরণ দেওয়া সম্ভব না।
দর্শকদের কিছু বনাজি আইটেম দেখান।
এই যে এটা যেমন আমলকি, আমলকি কাঁচা শুকনা যেভাবে খান উপকার, ভিটামিন সি। এটা আমলকি, এটা হলো বহেরা, এটা হরিতকি, এটা সোনাপাতা। এই এটা হলো আপনার কুয়াশিয়া, নাম শুনছেন কিনা জানি না, ছোটোবেলায় অনেকেই হয়তো বা মুরব্বীরা চিনবে, এটার নাম কুয়াশিয়া। কালো জ্বর হলে বলতো যে চিরতা কুয়াশিয়া খাও, এটা সেই কুয়াশিয়া। এইটা হলো ত্রিফলা, ত্রিফলার জল অমৃত সুধা বলা হয়েছে। আমলকি হরিতকি বহেরা দিয়ে এই যে আমাদের এটা প্যাকেজ করা আছে, এটারে ছেঁচা দিয়ে তারপরে করা, রাতে ভিজায় সকালে এটা জল খাওয়া অমৃত সুধা বলা হয়েছে। এটার কেজি খুচরা মূল্য 300 টাকা। এটা বদহজম, কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক, আমশা, অরুচি, অনিদ্রা এই সমস্যাগুলো দূর করে 100%। এটা এখন আমলকি খুচরা মূল্য 220 টাকা চলতেছে। হ্যাঁ, এটা চলতেছে 160 টাকা কেজি, এটা চলতেছে 180 টাকা কেজি, এটা চলতেছে 200 টাকা কেজি, এরকম আর কি। এক একটার এক এক দাম। অনেক সময় মালের সংকট পড়ে। এটা ধূপ, ধূপ পাথর না, এটা ধূপ। এটা এই মশার ওষুধ তৈরি হয় এবং আপনার সুগন্ধি ছড়ায়। পূজা মণ্ডপে দেখবেন যে ধূপের সুগন্ধির জন্য ধূপ জ্বালায় ধোয়া দেয়। এগুলোর কেজি এখন 200 টাকা সর্বনিম্ন আর কি, বেশি বিক্রি হয় আরও। ওটা হলো কোয়াশিয়া বলা হয়। এটা চিরতা আর কোয়াশিয়ার জল খেলে কালো জ্বর, কৃমি এগুলো দূর করে আর কি। ওটার কেজি 400 টাকা খুচরা। এটা অর্জুন গাছের ছাল। এটা হলো আপনার উপকারিতা, হাড়ের জন্য খুব ভালো কাজ করে। মুরব্বীরা বলতো শত বছর আগে থেকে যে অর্জুন গাছ খাইলেও উপকার, এটা নিচে বসে বাতাস খাইলেও উপকার। এটা সেই অর্জুন। এটার কেজি হলো 250 টাকা। এটা হলো বেল, কচি বেল। কচি বেলটা মূলত আপনার আমশা সমস্যাটার জন্য খুব ভালো কাজ করে। হ্যাঁ, এই জন্য যেমন বেলটা ছোটো ছোটো থাকতে কাইটাকে এটা শুকানো হয়েছে, এটা রাতে ভিজায় সকালে এটা জল খেতে হয়। অন্ততপক্ষে 21 দিন খেলে আমশার পুরাতন আমশাটা ভালো হয়ে যায় ইনশাল্লাহ। এটা নাম বলা হয় শিকাকাই। এটা হলো আপনার ওই যে মাথার জন্য শ্যাম্পু তৈরির কাজে লাগে আর কি। হ্যাঁ, মাথা স্লিক করে, এটা শিকাকাই, পার্লারে নেয় বেশি এটা। এটার কেজি বর্তমানে 400 টাকা। এটা মূলত নাম হলো যে কালমেঘ। হ্যাঁ, এটা আপনার চিরতা বলে পরিচিত বাংলাদেশে। হ্যাঁ, এটা রাতের বেলা ভিজা সকালে জল খায়। এটা কৃমির জন্য কাজ করে ভালো, রক্ত পরিষ্কার করে। ডায়াবেটিক্স রোগীরা নিয়মিত খাইলে এটা তিতালা ডায়াবেটিক্সটা নিয়ন্ত্রণ থাকে আর কি। এটার কেজি বর্তমানে 600 টাকা। এটা হলো আপনার তোকমা, এটা শরবত খাওয়ার আইটেম আর কি। হ্যাঁ, ইসবগুলের ভুসি তোকমা দিয়ে যে শরবতটা খায় না, সে তোকমা এটা।
এটা আপনার খুচরা মূল্য হলো 200 টাকা কেজি। সূর্যমুখী বীজ, সানফ্লাওয়ার সিড বলে, এটা হলো আপনার এই কুমড়োর বিচি। এটি হলো আপনার চিকন তোকমা বলা হয়, এগুলো হলো যে আপনার বলা হয়, এটা নাম হলো রাগি, আপনার ওই যে পদ্ম ফুলের বিচি আর কি। হ্যাঁ, বাচ্চাদের সুজি বানাইতে নেয় আর কি ওটা। এগুলো এদিকে আছে, এটা তুলসী বীজ, এটা হলো আপনার আখরোট বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ, সাদা তিল, এরকম হাজার হাজার আইটেম। এটা এইসব গুল, এটা শরবত খায়, এটা যে প্রস্রাব ক্লিয়ারের জন্য খুব ভালো কাজ করে এইসব গুলের জলে, এটা ভিজাই খেতে হয়।
এটার কেজি কত?
এটার কেজি 400 টাকা মাত্র। এটা হলো আপনার এইসবগুলোর ভুসি।
এটা এটা এটা
এটা হলো চিয়া সিড, চিয়া সিডটা শেষ হয়ে গেছে, একটু পরে বস্তা পড়বে।
হ্যাঁ।
এটা হলো চিয়া সিড, এটার কেজি হলো আপনার পাইকারি 360 টাকা আর কি, খুচরা 400 টাকা বিক্রি হয় অ্যাভেলেবেল।
আচ্ছা, এরপর?
এটা হলো তালমাখানা বলা হয়, এটা মূলত আপনার খায় শরবত আইটেম, উপকারিতা আছে। পানি অনেকের শরীরে পানি জমলে পানিটা যেমন কমে আর কি শরীরের থেকে, এই জন্য তালমাখানাটা খায়। এটা হলো, এটা এইসবগুলোর ভুসি, এটার গুণাগুণ তো বলতে হবে না।
আর এটা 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 ওটা কেজি কত এটা?
এটার কেজি হলো 400 টাকা।
আর এটা?
পাইকারিটা আলাদা হিসাব, এটা আলোচনা সাপেক্ষে। এটা হলো এইসবগুলোর ভুসি, এটার কেজি বর্তমানে 1200 টাকা আছে খুচরা। হালিমদানা, হ্যাঁ হালিমদানা হলো আপনার শরবতের খাইলে শরীর ব্যথাটা কমায়। এছাড়া ওই যে বাচ্চা প্রসবের পরে আগে কালো জিরা এগুলো ভর্তা করে খাওয়াইতো, এটাতে স্তনে দুগ্ধ বৃদ্ধি করে এবং শরীর ব্যথা খুব ভালো উপশম। এটার কেজি 300 টাকা। গুয়ামরি বলা হয় বদহজমের জন্য, দেখবেন যে অনেকের মুরব্বীরা ওই খাওয়া দাওয়ার পরে একটু মুখে দিয়ে খায় আর কি, এটাতে হজম শক্তি প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। এটা মেথি, মেথিটা হলো মূলত আপনার এখন ডায়াবেটিস রোগীরা নিয়মিত খায়, গ্যাস ফর্মের জন্য খুব ভালো কাজ করে, দুইটা উপকার একেবারে গ্যারান্টি।
আচ্ছা
আমাদের তো কোনো ক্ষমতা নাই, ক্ষমতা তো সব গাছ গাছের ভিতরে এলা দিয়ে দিছে। এটা হলো তিসি বলা হয় আমাদের আঞ্চলিক ভাষায়, কোনো আঞ্চলিক ভাষায় মসিনাও বলা হয় এটাকে। এটার কেজি হলো 200 টাকা। এটা হলো কালো তিল, কালো তিল এখন এটা হারায় গেছে কালের প্রবর্তনে। কালো তিল এটা পিঠা সিন্নি খাইতো আগে আর কি, এখন তো এগুলি পাওয়া যায় না। এই কালো তিলের কেজি 200 টাকা। এটা হলো আলকুশির বীজ, আলকুশির বীজ এটা হলো আপনার চাষ করা, এখন তো ওই যে জংলায় যা হয় তাতে হয় না, অনেক প্রয়োজন হয়, এই জন্য চাষাবাদ করা হয় এখন 800 টাকা কেজি মাত্র।
আচ্ছা।
এখন বহু আইটেম, এই যেটা হিমালয় পিঙ্ক সল্ট বলা হয়, হ্যাঁ হিমালয় পিঙ্ক সল্ট বলা হয় এটাকে। এটা এখন ওই আপনার লবণের পরিবর্তে মানুষ এটা খায়, এটা আপনার অনেক রোগ প্রতিরোধক ক্ষমতা এটার ভিতরে। এটা খাইলে আপনার হাই প্রেশারের সমস্যা থাকবে না। তারপরে আপনার ওই লবণ খাইলে, কাঁচা লবণ খাইলে অনেক ক্ষতি আছে, এটা খেলে উপকার ছাড়া কোনো ক্ষতি নেই। এটার কেজি 200 টাকা মাত্র। এটা হলো আপনার ফিটকারি বলা হয়, ওইটা হলো বিট লবণ, এই যে পাশেটা হলো বিট লবণ। ফিটকারি 120 টাকা কেজি মাত্র, বিট লবণ হলো 120 টাকা কেজি মাত্র।
লবণ এটা খুচরা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হলো শিকাকাই, এটা হলো রিঠা, শ্যাম্পু তৈরির আইটেম, এটা শ্যাম্পু তৈরির উপাদান।
আচ্ছা, আর আচ্ছা, এটা রিটা, এটা এটা শ্যাম্পু তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ, রিঠা শ্যাম্পু তৈরি করে। হ্যাঁ, মাথা ওয়াশ করার জন্য আগে এগুলো কাপড় চোপড় ধোয়া হইতো সাবান তৈরির আগে, এটা খুব ফেনা জাতীয় একটা জিনিস, এটা সাবানের কাজ করে। এটার কেজি হলো 300 টাকা মাত্র। এগুলো সব অ্যাভেলেবেল আমার কাছে, আপনার আস্ত এবং গুঁড়া দুইটাই আছে আর কি। এটা হলো জবের ছাতু, ছাতু বলা হয় মানে এটা ভাইজা করা বিদায় ছাতু, আর যদি কাঁচা করা হয় তাহলে তো জবের আটা। হ্যাঁ, এটা জবের ছাতু, এটা নিয়ে ওই কুসুম গরম পানিতে দিয়ে অনেকে খায়, অনেকে দুধের সাথে দিয়ে খেয়ে ফেলে, অনেকে আবার চাপটির মতো করে খায়, এক একজন এক এক প্রসেসে খায়। এটার কেজি হলো যে 250 টাকা ছাতুটা।
আচ্ছা,
এগুলো হলো মেথি পাউডার করা 220 টাকা কেজি। এটা হলো যে ত্রিফলার জল খাইতে হবে, যে ত্রিফলা বললাম, এটা পাউডার করা 400 টাকা কেজি।
এদের থেকে।
এটা হলো মোরিঙ্গা পাতা বা সাজনা পাতা বলা হয় যেটাকে, এটা এখন অ্যাভেলেবেল চলতেছে, অনেক চলতেছে সাজনা পাতা। এটার কেজি হলো বর্তমানে 500 টাকা খুচরা। তারপরে হরিতকি, এটা পাউডার করা আস্তটা এখানে আছে, এই যে 300 টাকা কেজি খুচরা। এখানে অর্জুনের ছাল আছে 300 টাকা কেজি খুচরা, পাইকারি দাম আলাদা আর কি। হ্যাঁ, এগুলো আছে হলো যে আপনার পিঙ্ক সল্ট পাউডার করা, এদিকে আছে বেল, এদিকে আছে লাল চন্দন, এদিকে আছে সোনা পাতা, আলকুশি। এই সোনা পাতা হলো আপনার 220 টাকা কেজি, আলকুশি হলো আপনার 1000 টাকা কেজি। গোলাপ ফুলের পাপড়ি, এটা পাউডার করা, এটার কেজি হলো 1000 টাকা কেজি। এটা হলো পুদিনা পাতা পাউডার করা, এটার কেজি হলো 600 টাকা কেজি। বেল পাউডার করা, বেল পাউডার হলো 300 টাকা কেজি। এটা হলো মুলতানি মাটি, মুলতানি মাটি হলো 300 টাকা কেজি। দুর্লভ আইটেম, এটা হলো আমগুরুস বা পদ্মগুরুস বা গুলঞ্চ বলা হয় এটাকে। হ্যাঁ, এটা তিতা, এটা ভিজায় মানুষের জল খায়, ডায়াবেটিসের জন্য খায়, এটা 600 টাকা কেজি শুকনাটা। ব্রাহ্মী শাক, এটা মাথায় দেওয়ার জন্য ফেসিয়া ওই পার্লারের মেয়েরা নেয় আর কি, অনেক লাগে। এটার কেজি হলো 500 টাকা। সাদা মুসলি বলা হয় এটাকে, এটা সাদা মুসলি, এটা শরীরে এনার্জির জন্য খুব ভালো কাজ করে। এটা পাউডার করে তারপরে আপনার মধু সহিত খায়। এটা হলো শতমূল বলা হয়, এটা শত রোগের উপকারিতা আছে এটার ভিতরে, এই জন্য শতমূল বলা হয়। এই যে জ্যৈষ্ঠ মধু, এরকম হাজারো আইটেম আছে, হাজারো আইটেমের সমাহার ভাই। জ্যৈষ্ঠ মধু 600 টাকা কেজি। এগুলো চন্দন বিচি, এগুলো হাজার আইটেম ভাই, ওইটা রং দানা, এগুলো হাজার হাজার আইটেম আছে, আপনি শুধু এদের ছবি তুলে দেখাইতে পারেন। হ্যাঁ, এত কিছু নাম বলতে বলতে আমিও হরানো, আপনিও হরান হইবেন। আমাদের যে পণ্যগুলো আছে, এই পণ্যগুলো তো এই আপনারা সামথিং মাত্র দেখানো হলো কিছু অংশ, আমাদের তো হাজারো আইটেমের সমাহার। তো এর ভিতরে আপনার এই যে মালগুলো দেখালাম, এগুলো ইম্পর্টেন্ট জিনিস, এগুলো খুব মোটামুটি ভালো চলে। এগুলো এখন যেখানে সেখানে যে কেউ যদি উদ্যোক্তা হতে চায় বিক্রি করতে পারে নিয়ে, ছোটোখাটো দোকান দিয়েও করতে পারে, অথবা এখন ডিজিটাল যুগ, এখন অস্থায়ী সিস্টেম মানুষ দোকানদারি করতেছে, কোটিপতিরা ভ্যানে করে দেখা যাচ্ছে খিচুড়ি বিক্রি করে খাচ্ছে ঢাকাতে, তাই না? অতএব যে কেউ উদ্যোক্তা হতে পারে, ব্যবসায় তো কোনো লজ্জার কিছু নাই। ব্যবসা হলো সম্মানের, যেখানে আপনি এই ব্যবসাটা এমন একটা সম্মানের ব্যবসা, আপনি এই ব্যবসাটা দিলে আপনাকে এসে সালাম দিয়ে জিজ্ঞেস করবে ভাই এটা দেন ওটা দেন। অনেক ব্যবসা আছে কিন্তু সালাম দেয় না, তুইতামারি করে বলে। অতএব এটা সম্মানের ব্যবসা, যদি কেউ উদ্যোক্তা হতে চায় সে এই ব্যবসাটা করতে পারে, আমাদের কাছে থেকেও মাল নিয়ে করতে পারে, তাছাড়া বিভিন্ন জায়গায় মাল পাওয়া যায়, সে নিয়ে সংগ্রহ করে এই ব্যবসাটা করতে পারে। খুব ভালো একটা ব্যবসা এটা। এটা হলো যে দামগুলো আমি বললাম আপনি, এগুলো হলো খুচরাই দাম। এগুলো পাইকারি যদি কেউ নিয়ে ব্যবসা বাণিজ্য করতে চায় তাদের ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দাম বলা হবে, সমস্যা নেই। আর খুচরা এটা হলো মোটামুটি আমরা খুচরা বেচি, এর চেয়ে খুচরা আরও বিক্রি হয়, এর চেয়ে আরও বেশি দামে বিক্রি হয়।
আমরা এই দামে বিক্রি করি এখানে আর কি। কিন্তু পাইকারি যারা নেবেন তাদের আলোচনা সাপেক্ষে দাম ধরা হবে। আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের দোকানটা হলো কারওয়ান বাজারে, কারওয়ান বাজার কিচেন মার্কেটের তৃতীয় তলায়। দোকানের নাম রাফি এন্টারপ্রাইজ। এটা মোটামুটি 50-60 হাজার টাকা নিয়ে নামলে সে কাজ করতে পারবে। কেন আইটেম বেশি তো, এই জন্য আর কি এই পুঁজিটা লাগে। আইটেম তো আপনার সংগ্রহ করতে হবে এই ব্যবসাটা করতে হলে। দেখা যাচ্ছে চলতেছে 10টা, কিন্তু আপনার দোকানে 50টা রাখতে হবে, এরকম আর কি। আমার দোকানে হাজার খানির উপর আইটেম আছে, কিন্তু সব তো দৈনিক চলে না। কিছু মাল আছে এক মাস পরে চলে, কিছু মাল আছে 20 দিন পরেও চায়, কিছু মাল আছে সারাদিন বিক্রি হয়, এরকম।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।